কি হলো কাকা, আবার ফুটা দিয়ে আইলেন, কিছু কইবেন?
ওই দাদা একটু আগা সেটা
এই যা তোরা যা।
বাবা তুই কি চাস রে বাবা আমি পাশ করি?
আপনি চান না আপনি পাস করেন। ইলেকশনে খারাইছেন, নামটা কি দিবেন আমার তো জিজ্ঞাসা নাই। ব্র্যাকেটে আপনার নাম লেখা হারু, হারু কোনো দিন জিতে। আমি সব সময় চাই আপনি পাস করেন।
তাই যদি চাবি তাহলে তোর বাড়ির সামনে পোস্টার লাগে লোকেরা আমার।
আরে
বাবা রে দেখ, কোনো পেঁচের কথা কইস না, আমি জানি তোর দেখাটা খেলতেছি, আমি সেটা কম খালি সেটা করবি পারবি না বাবা।
আবার খালি কোন
এখান থেকে সোজা বাজারে যাবি, যাইয়া এক জোড়া মাইক ভাড়া করবি, তারপর মাইকিং করবি। কার পক্ষে করবি?
আপনার পক্ষে?
না, তোফা চেয়ারম্যানের পক্ষে। মাইকের সামনে তোফা চেয়ারম্যানের একটা পোস্টার লাগাবি। তার লিটন তো যেমনি হোক তোফা চেয়ারম্যানের কয়টা পোস্টারের ব্যবস্থা করে দিচ্ছি।
জি কাকা। ঠিক আছে।
আর হ্যাঁ, একটা কথা কইলেন, আপনি লোকে কাম করানোর আমার একটা ঐতিহ্য আছে। তো বাকি মানুষের পর্দায় পরে অর কথা কম। আমি আপনি যতবার ইলেকশন করছেন আমি আপনার ইলেকশন করছি, আপনার পক্ষে কথা কইছি। এই মুখ দিয়ে আমি তোমার কথা কেমনে কই?
বাবারে তুই আমার পক্ষে ইলেকশন করছিস দেখেই তো আমি ফেল করছি বারবার, ওই চেয়ারটাতে আমি বসতে পারি নাই। দয়া করে এবার আমি যেইটা কইলাম খালি ওইটা করবি, টাকা লাগে আমি আবার দেবো। বাবা আমি যে কামটা কইছি খালি এইটাতে কর। বাবারে তোর তো রেপুটেশনটা ভালো না, তোর রেপুটেশনটা আমারে আমার মতন করে কামে লাগাইতে দে, একটু আমার এখানটা কর।
দিলে কষ্ট লাগবো, কিন্তু আপনি কইছেন তো, যাক কথা দিলাম।
হাই।
চল।
চলেন।
মা বোনদের বলে যাই, তপু ভাইয়ের ভোট চাই। মা বোনদের বলে যাই, পটল মার্কায় ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। মা বোনদের বলে যাই, তপু ভাইয়ের ভোট চাই। মা বোনদের বলে যাই, পটল মার্কায় ভোট চাই। আর
ভাই পোস্টার পাল্টাইলেন কে?
তোর জানার দরকার নাই, তুই খালি গাড়ি চালাবি। মা বোনদের বলে যাই, মোটরসাইকেল মার্কায় ভোট চাই। মা বোনদের বলে যাই, আরো ভাইয়ের ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
কি হলো বল?
আর আমি তো আইছিলাম অনেক আশা করি আপনার ইলেকশন করবো, কত গান টান বানছিলাম, আপনি বুঝলেনই না।
আরে এটা তো নতুন করে আর বোঝাবুঝির কিছু নাই। তুমি যে হারুনের পক্ষে মাইকিং করতেছো, এটা কিন্তু নির্বাচনের শেষ দিন পর্যন্ত চালিয়ে যাওয়া।
কেমনে আমার মতো গরিব মানুষের পক্ষে সম্ভব? অতদিন পর্যন্ত মাইক ভাড়া কেমনে দেবো?
কাকা ওটার লেগে তুমি টেনশন করো না, সব টাকা আমি দেবো, তুমি খালি মাইকিং করে দেবো। এলো তুমি কিন্তু মাইকিং এক বেলাও থামাইবে না।
আরে না,
এই শোনো, কি কইতেছিলে না, আবার শোনো তো শুনি।
হয়তো মা বোনদের বলে যাই, হারু ভাইয়ের ভোট চাই, মা বোনদের বলে যাই, মোটর সাইকেল মার্কায় ভোট।
আয় থামো থামো, আমার একটু কারেকশন আছে। তুমি শুরু করবা তোমারে দিয়ে, বুঝো নাই? মানে তুমি কইবা আমি গহর সর্দার বইলা যাই হারুন ভাইয়ের পক্ষে ভোট চাই, বুঝছো?
দারুণ বুদ্ধি, ছন্দটাও ভালো মিলাইছেন। তাহলে কই আমি?
হ্যাঁ
আমি গহর সর্দার বইলা যাই, হারু ভাইয়ের ভোট চাই,
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক। যাও যাও, থামবা না কিন্তু।
মা বোনদের বলে যাই, হারু ভাইয়ের ভোট চাই, ভোট চাই ভোটারের, দোয়া চাই সরকারের।
ধর, তুই এটা কি করলি? আমি তোর টাকা পয়সা দিয়ে পাঠালাম তোহার পক্ষে মাইকিং করার জন্য, তুই এটা কি করলি? আচ্ছা করছত করছত, তোর নামটাকে আগেই বহাই দিছস। বাপরে, কাহিনীটা কি আমার একটু কত দেখি। তোকে নিজেও বাঁচবি না, আমারও বাঁচতে দিবি না।
কাকা আপনি যা কইছেন সব ঠিক আছে, তারপর আমার মনে হইতেছিল যে আপনার টাকা খেয়ে আমি যেটা করতেছি এটা ঠিক হইতেছে।
ওরে ঢং রে, আমার জন্য একটা দরদ উতলায় পড়ে। তোকে গ্রামে থাকবি না, গ্রাম থেকে বেরিয়ে যাবি।
আমি এইবার আইছি থাকানোর লিগে।
তুই তো গ্রামে এবার থাকতে হস নাই, আমার আইসুস ফেল করাইতে। আমি খুব ভালো করে এটা বুঝছি। তুই যদি আমার কথা মতন কাম না করস, এবার তুই বিটাও হারাবি।
কাকা আপনি আমার কিছু করতে পারবেন না, আমার হাতে টেক্কা।
বেকার।
দক্ষিণ মালদরা গ্রামের নুরুন্নাহার এলাকায় থাকতে পারে নাই, এলাকা ছাড়া হইতেছে। তার একটা পোলা আছে, পোলার নাম টেক্কা। ওই টেক্কা এখন আমার হাতে। টেক্কার বাপ কেডা আমি ছাড়া কেউ জানে না। আমি ডিএনএ টেস্ট করাবো, তখন সবাই জানবো। আমার বাপের যে জমিগুলি আপনি দখল করে রাখছেন, ফেরত না দিলে এই কামটা আমি করবো। টেক্কার বাপের সবাই ছিল। আসি কাকা, সবাই।